Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে ছাব্বিশে অগাস্ট, বারটা হচ্ছে মঙ্গলবার, বাজে এখন ওই সকাল নটার মতো। তো আজকে থেকে আবার তাতানের সকালের পড়াটা চালু হয়ে গেল। মাঝখানে কদিন তো স্যার ছিলেন না বলে ছুটিতে ছিল আর কি। তো আজ আজ থেকে কিন্তু আবার সকাল থেকে পড়া স্টার্ট। মানে এই শনি মঙ্গলবার দিন ও সকাল দুপুর সন্ধ্যে তিন বেলাই পড়া থাকে। তো সকালবেলা যথারীতি ঘুম থেকে উঠে ও পড়তে চলে গেছে, আর আমি আজকে ঘুম থেকে উঠেছি সাড়ে ছটার সময়। উঠে যা যা কাজকর্ম থাকে সেরে ভিডিওর কিছু কাজ ছিল বাকিটা কমপ্লিট করে ঘর দোর গুছিয়ে টুছিয়ে এখন নটা বাজে। এখন এসেছি সকালে জলখাবার বানাতে। গতকাল যে আলু ভাজা কেটে রেখেছিলাম সেটা তো ভাজা হয়নি, তো সেটাই বার করেছি, আলু ভাজা করব। আর এই এখন আটা মাখলাম। সকালে আমাদের দুজনের মামের জলখাবার হবে আলু ভাজা আর রুটি, যেটা তাতানের খুব পছন্দ। তো ওদিকে আলু ভাজা করতে করতে না পূজা চলে এসছে, ও ওদিকে বাসন মাজছে বলে ওদিকটা আর আটা বেলতে পারলাম না, তাই জন্য টেবিলে ট্রান্সফার করলাম। কিন্তু ফ্যান চালিয়ে, ফ্যান তো চালাতেই হচ্ছে, এই জায়গাটা আটা বেললে না আটা প্রচণ্ড ওড়ে, একদম ফ্যানের নিচটা তো। আর ফ্যানটা যবে থেকে সারানো হয়েছে এত জোরে ঘোরে না, মাঝে মাঝে বিরক্ত লাগে। মানে খাবার টাবার সমস্ত মনে করে খেতে বসলে গরম গরম খাবার ফুল স্পিডে ফ্যানটা চললে মানে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাচ্ছে। এই জন্য আমি তো সবার লাস্টে দুপুরবেলা একা একা খেতে বসি, আমি ফ্যানের স্পিডটা একদম কমিয়ে দিয়ে তারপর খেতে বসি, যাতে ভাতটা ঠান্ডা না হয়ে যায়। ওই একদম ঠান্ডা ঠান্ডা খাবার না আমি খেতে পারি না, মানে খেতে তো পারি কিন্তু ভালো লাগে না। তো যাই হোক, এখানে রুটি করলাম, শুধু দুজনের জন্যই করেছি। আর এত আগের দিনের আলু ভাজাটা কাটা ছিল, সেই আলু ভাজাটাই ভাজলাম। তো আলু ভাজা আর গরম গরম রুটি, এই হচ্ছে আমাদের সকালে জলখাবার। আর সকালবেলা না আমি রুটিটাই করতেই মানে পছন্দ করি, তার কারণ হচ্ছে রাত্রেবেলা না আমাদের খুব একটা রুটি ফুটি খাওয়া হচ্ছে না। ইন্দ্র রুটি একদমই পছন্দ করে না, তো ও ভাতের আইটেমটা রাখার চেষ্টা করছে, আর আলাদা করে আর আমাদেরও কিছু করছি না, ওটাই করে ফেলছি। এই জন্য ভাবছি কি সকালবেলা আমাদের দুজনের জন্য একটু রুটি করলে ভালো হয়। সারাদিনে একবার রুটি না খেলে না আমার ঠিক ভালো লাগে না, রুটিটা খেতে ভালোবাসি তো। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আর এদিকে নিচ থেকে মার কাছ থেকে জামা কাপড় নিয়ে এসেছিলাম, মানে বিছানা চাদর নাইটি ফাইটি এগুলো নিয়ে এসেছিলাম, এগুলো একটু গরম জলে ভেজাবো।
কিছুক্ষণ ভেজানো হয়ে গেলে তারপরে ওয়াশিং মেশিনে কাচতে দিয়ে দেবো। আর আজকে যেহেতু মঙ্গলবার, আমারও বিছানা চাদর পাল্টাবার দিন ছিল, কিন্তু আমি আজকে পাল্টাইনি, আমি আগামীকাল পাল্টাবো। তার কারণ আমার এই ঘরের ফ্যানটা, মানে তাতানের ঘরটা, ঠাকুরের ঘরটা যেটা, ফ্যানটা প্রচণ্ড নোংরা হয়েছে। মানে ফ্যান চললে না ওই এত ঝুল জমে গেছে, নোংরা হয়ে গেছে, শুয়োপোকার মতো না ফ্যান চললে নিচে পড়ছে নোংরা ঝুল আর কি। দেখলে মনে হচ্ছে কি সেটা শুয়োপোকা পড়ে আছে, কিন্তু ওটা ঝুল, ফ্যানের হয় না, ফ্যানের ব্লেডের মধ্যে লেগে থাকে, তো সেরকম। তো ভেবেছিলাম পুজোর আগে তো ঘর দোর ঝাড়াঝাড়ি হবেই, তখনই করাবো, কিন্তু না হচ্ছে না, একদম ফ্যান চললেই না একদম ওই নোংরাগুলো নিচে নিচে উড়ে পড়ছে। তাই জন্য পূজাকে বললাম তুই আপাতত এই ফ্যানগুলো আমাকে পরিষ্কার করে দে, ঘর ঝাড়াঝাড়ি আবার কদিন পরে হবে।
বাজে এখন পৌনে বারোটা। আমার এই সকালের দিকের পর্ব সারা হলো, এবার এসছি দুপুরের পর্বে রান্নাবান্নায়। যা যা ফ্রিজে ছিল আজকে যা যা করবো সমস্ত কিছু বার করে নিয়েছি। এই যে মাছও বার করেছি, এদিকে কালকে মোচাটা করা হয়নি, আজকে মোচাটা বার করেছি, নুন হলুদ জল রেডি করেছি, মোচা কেটে ওখানে রাখবো, মোচাটা একটু ভাপাতে হবে। আর এখানে কিছু সবজি বার করেছি, ঝিঙে, পটল, ফুলকপি, টমেটো। তো এই তো রান্নাবান্না হবে। তো চলো, আর এদিকে তাতান বসে বসে মোবাইল দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে, কোথায় দেখায়, ওই যে ও যাবে স্নান করতে, স্নান টান করে এসে পড়তে যাবে।
হুম হুম।
ওর আজকে আবার দুপুরবেলা পড়া আছে, সকালেও ছিল। ওই যে যেই স্যার বলেছিলাম সুইজারল্যান্ড বেড়াতে গেছে, এই স্যার কোনো গল্প করলো, কেমন ঘুরলো, করেছে ভালো,
হ্যাঁ, জার্মানি গেছে, দশ দিন থেকেছে জার্মানিতে।
তাই
সুইজারল্যান্ডে চার দিন না কতদিন বললো।
মানে ইন্টারন্যাশনাল ট্যুর ছিল।
হ্যাঁ, চারটে কান্ট্রি ঘুরেছে।
আচ্ছা
ওয়ান টোয়েন্টি সিক্স কান্ট্রির মধ্যে চারটে।
চারটে। তো যাই হোক, তো উনি চলে এসেছেন, আজকে থেকে আবার পড়া স্টার্ট হয়েছে সায়েন্স, আর বিকেলেও পড়া আছে, আবার তিন বেলা আজকেও পড়া আছে লাইফ সায়েন্স।
লাইফ সায়েন্স।
ওই তো তো চলো আমি আর দেরি করি না, এবার রান্না বান্না বসিয়ে দিয়েছি।
তো তাতান স্নান টান করে ওকে দুটো মৌসুম্বি জুস করে দিয়েছি, ও খেয়ে দিয়ে এই এক খাবার তো সকালে খেয়েই নিয়েছিল, এখন দুপুরের পড়াটা পড়তে যাচ্ছে। এই পড়ে আস্তে আস্তে অনেকটা বেলা হয়ে যায়। তো তাই জন্য চেষ্টা করি এই শনি মঙ্গলবারটা উল্টোপাল্টা না দিয়ে ভাত কিংবা রুটি দিতে, তাহলে পেটে থাকবে অনেকক্ষণ। তো বেরিয়ে যাওয়ার পর আমি এদিকে সবজি টবজি কোটাকুটি শুরু করেছি। আর আজকে মানে যা যা রান্না আছে সবই ঝামেলা রান্না আর সময় সাপেক্ষ রান্না, প্রচণ্ড সময় লেগে গেছে, প্রায় দু তিন ঘন্টা, আবার দু তিন ঘন্টা না, তিন সাড়ে তিন ঘন্টা আমার রান্নাঘরেই আজকে কেটে গেছে।
এখানে রান্না বসিয়ে দিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে মোচা ঘন্টটা করব। মোচা ঘন্ট ভাপানো হয়ে গেছে, আলুটা ভাজা হয়ে গেছে, এবার মশলা দেবো। মোচার মশলা করে নিয়েছি, এখানে আদা, কাঁচা লঙ্কা আর নারকেল পেস্ট করেছি, তার সাথে ছোলাটাও অ্যাড করে দিয়েছি, একবারে দিয়ে দেবো। এটা হচ্ছে ফুলকপির আলু, ফুলকপির মশলা, আদা, কাঁচা লঙ্কা, না এটা মাছের মশলা, আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো অ্যাড করেছি। আর এইটা হচ্ছে ফুলকপির মশলা।
এখানে আজকে একটু কাজু আর পোস্ত দিয়েছি, কাজু, পোস্ত, আদা, কাঁচা লঙ্কা, টমেটো একসাথে পেস্ট করেছি। এর মধ্যে এবার গুঁড়ো মশলা অ্যাড করব। ফুলকপিটা কেটে একটু নুন জলে ভিজিয়ে রেখেছি। এখানে আরও কিছু সবজি কাটতে হবে, যার জন্য এই জায়গাটা একটু মেসি হয়ে আছে। মাছ নুন হলুদ মাখানো হয়নি এখনও। আর এই যে মোচাটা ভাপানো হয়ে গেছে। আজকে একটু কুকারে না একটা সিটি দিয়েছি, প্রথমে কড়াইতে বসিয়েছিলাম, তারপর আবার কুকারে দিলাম, হাতে কেটেছি তো। আর আজকে চা পাতার কৌটোটা ধুয়েছি, পুরো নোংরা হয়ে গেছিলো, এখন দেখো আবার সেই চকচক চকচক করছে। এগুলো আমি মুম্বাই থেকে কিনেছিলাম এই কৌটোগুলো, কি সুন্দর না? এবার চিনির কৌটোটা শেষ হলে একদিন চিনির কৌটোটা ধুতে হবে। তো এদিকে সমস্ত কিছু কোটাকুটি হয়েছে, আর কিছু বাকি আছে। তো মোচা ঘন্ট তো হতে সময় লাগে, এই জন্য আগে মোচাটা বসালাম। জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আলুটা ভাজা ভাজা করে নিয়ে, আর মোচাতে একটু তেল ঠেল মশলা না হলে না ঠিক ভালো লাগে না। তারপরে ওই যেটা বললাম মশলা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর একটু সামান্য হলুদ গুঁড়ো আর নুন চিনি এগুলো তো দিয়েইছি। মাছের ঝোল ফুটে গেছে, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। সব রকম সবজি দিয়ে কাতলা মাছের ঝোল। এই মাছটা আমার খেতে বেশ ভালো লাগে। এমনি যে বড় পাকা কাতলা মাছ আনা হয় তার থেকে এই ছোট সাইজের কাতলা মাছের ঝোলটা বেশ ভালো লাগে সবজি দিয়ে। ওদিকে মাছের ঝোলটা ঢাকা দিয়ে দিয়েছি, আর এই পাশে মোচা ঘন্টও হয়ে গেছে। একটু নুন চিনি দিলাম, মনে হলো কম হয়েছে। তারপর গরম মশলা আর একটু ঘি দিয়ে নামিয়ে দেবো। ব্যাস, মোচা ঘন্ট রেডি। এই মোচা ঘন্ট বসিয়ে দিয়ে পুরো মাছের ঝোল হলো। মোচা ঘন্ট হতে না অনেক সময় লাগে। আজকে রান্না করতে করতে প্রচুর সময় লেগে গেছে, আসলে সব সবজি টবজি কুটে করতে হয়েছে তো। আর যদি তাতান আমাদের মতোই সব কিছু খেত তাহলে আজকে আমার মোচা ঘন্ট আর এই মাছের ঝোল করলেই হয়ে যেত, কিন্তু ও তো মাছ খাবে না, তাই জন্য ওর জন্য আবার আলাদা করে ফুলকপির তরকারি করতে হলো। আর এদিকে আজকে ডাঁটা, পটল, ঝিঙে, অল্প একটু ফুলকপিও দিয়েছি, আলু, সমস্ত কিছু দিয়ে ওই জ্যান্ত কাতলা মাছের ঝোলটা করেছি। এই মাছের ঝোলটা খেতে আমার বেশ ভালো লাগে। তো ওদিকে ইন্দ্রও চলে এসছে, ওকে খেতে দিয়ে দিয়েছি। মাছের ঝোলটা আগে হয়েই গেছিলো, মোচা ঘন্টও হয়ে গেছিলো, লাস্টে ফুলকপিটা বসিয়েছিলাম, তো ফুলকপিও হয়ে গেছে। লাস্টে নামানোর আগে ঘি, গরম মশলা আর ধনে পাতা দিয়ে নামিয়ে দিলাম। আর ওদিকে ইন্দ্র চলে এসছে বলে ও স্নান টান করে ও খেতে বসে পড়েছে, ওকে খেতে দিয়ে দিয়েছি। তারপরে লাস্টে ফুলকপিটা নামলাম, নামিয়ে আজকে মন একেই দেরি হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, আজকে গ্যাসের জায়গাটা আমাকে ভালো করে পরিষ্কার করতেই হতো। দেখলাম বেশ ভালো নোংরা হয়েছে, আর এই গ্যাসের এই ঝিকগুলোও বেশ ভালো নোংরা হয়েছে।
তাই জন্য এগুলোও আজকে মেজে দেবো। আর গ্যাসটা আজকে ভালো করে পুরো ডিপ ক্লিন করবো, করে তারপর রান্নাঘরের নিচটাও না মুছতে হবে, কারণ মাছ টাছ ভেজেছি তো, কেন কি জানি হাঁটছি আমার পায়ের নিচে খালি মনে হচ্ছে কি তেল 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 লাগছে। তো অল্প একটু লাইজল দিয়ে ভালো করে এই জায়গাটাও মুছে নিই, নাহলে আমি এখানে হাঁটতেই পারছি না। চটি পরি না রান্না করার সময়, চটিটা খুলে রাখি, কারণ এখানে তো আর হাঁটাহাঁটির ব্যাপার নেই, পায়ের তলা না পুরো গরম হয়ে যায়, চটি পরে থাকতে পারি না বেশিক্ষণ, অথচ চটি না পরে আবার হাঁটতেও পারি না।
কাজকর্ম সব কমপ্লিট হলো, রান্নাঘরটা ভালো করে আজকে ডিপ ক্লিন করলাম। মাছ টাছ হয়েছে তো অনেকদিন ধরে এমনি মুছে দিচ্ছিলাম, ফাঁকিবাজি কাজ। আজকে পুরো ওই গ্যাসের যে জিনিসগুলো ওগুলো সব মেজে ঘষে পরিষ্কার করে দিয়েছি, ওগুলো জল ঝরে গেলে আবার জায়গা মতো রাখবো। আর নিচটাও মেঝেটাও মুছলাম, মনে হচ্ছিলো কি হ্যাঁ এই লাইজলের পিঙ্ক কালারের লাইজলের গন্ধটা খুব সুন্দর।
আরে লাইজলের গন্ধটা এত ভালো, পুরো ঘরে ছড়িয়ে গেছে।
এইটুকু জায়গা মুছলাম তো, এই যে এবার ঠিক আছে। এতক্ষণ পাড়াচ্ছিলাম তো কেমন যেন তেল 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 লাগছিল, এবার মুছলাম ঠিক আছে।
আঠা আঠা।
আর এদিকে তাতান খেতে বসেছে, পড়তে গেছিলো, পড়ার থেকে এসছে, ওকে মোচা দিয়ে খেতে দিয়েছি, আর ফুলকপিটাও নিজে নিজে নিয়ে নেবে, কারণ আমি এখন যাবো স্নান করতে। আর তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছো তুমি কি স্নান করতে যাওয়ার আগে সব কিছু খুলে রাখো? আমি বলছি হ্যাঁ, কানের আংটি সব খুলে রাখি। তার কারণ আমার কোনোদিন স্নান করতে গিয়ে কোনো কিছু লস হয়নি, কিন্তু তা সত্ত্বেও আমার মনের মধ্যে একটা আতঙ্ক যে যদি সাবান টাবান লেগে যদি স্লিপ করে খুলে যায় পড়ে যায়, মানে শান্তি মতো যে স্নান করা সেটা আমি করতে পারি না। এই যে সব খুলে রেখে গেলাম, এবার রিল্যাক্স আমি স্নান করতে পারবো। তো যখনই আমি স্নান করতে যাই না কেন তখনই আমি সব খুলে রেখে যাই, আবার স্নান টান করে এসে আবার পরে ফেলি। তো চলো ও খাক, আমি চাই স্নান করতে, আমি স্নান টান করে এসে আমি খাবো। বল বল বল, এখন চলে যাচ্ছে চুপচাপ। তোর এটাই ওষুধ জানিস তো, যখনই আমাকে এরকম করবে আমি ক্যামেরা অন করে দেবো। যাই হোক এখন রেডি হয়ে বেরোচ্ছি। সেই যে ওষুধটা তো কালকে ছিল না, আনতে পারিনি, আজকে যাচ্ছি। ভাল লাগে না, এটার জন্য এখন আবার বেরোতে হচ্ছে। এই টাটা, চলে এসেছি। আর বেরিয়েছি যখন ওষুধের কাজটা হয়েছে আজকে, আর বেরোলামই যখন ভাবলাম দোকানে কিছু জিনিসও নিয়ে আসি, তো টুকটাক অল্প কিছু জিনিস নিয়ে চলে এসেছি। এখন গিয়ে রান্না বান্না করতে হবে, তাতান গেছে পড়তে। আজকে দোকান থেকে বেশি কিছু না, এগুলো না আনলেও চলতো, যেহেতু বেরিয়েছি তাই নিয়ে এলাম। একটা গুঁড়ো দুধের প্যাকেট, একটা সর্ষের গুঁড়োর প্যাকেট, একটা রাইস ব্র্যান অয়েল, তাতানের জন্য দুটো ওরিও বিস্কুট আনলাম, ভাবলাম ও খাবে, খেলো না। এখন ডিম, আর এইটা না আমি বলিনি, ওটা ওখানে রাখা ছিল তো ভেবেছে কি আমি নেব, তাই জন্য এটা ঢুকিয়ে দিয়েছে। দামও নিয়েছে, কিন্তু এটা আমি চাইনি। এই যে এরকম বিস্কুট, যাক কি দিয়েছে থাক। তো এই আর রাতে রান্না বলতে সরু চাল বার করে ভিজিয়েছি, এটা হবে। আর সেই যে কালকের তুলে রাখা ডিম বার করেছি, আর এখানে তো মশলাটা করাই রয়েছে, ফ্রিজে রেখে দিয়েছিলাম কালকে, মশলাটাও বার করেছি। আর আলু সেদ্ধটা খাওয়া হয়ে গেছিলো, তাই আলু সেদ্ধ বসিয়েছি। আর একটা ডিম বার করেছি, অমলেট করে ঝোলে দেবো।
কালকে না ভুলে গেছি, আমি তো সবসময় আমি দুটো ডিমই খাই, ডিম একটা কেমন নাকি ইস কিছু খেলাম না এরকম একটা মনে হয়। ডিম দুটো না খেলে ঠিক পোষায় না, সে যাই খাই না কেন, অমলেট হোক, পোচ হোক, সেদ্ধ হোক। তো কাল আমি সবসময় ঝোলে করলে একটা সেদ্ধ আর একটা অমলেট করি। কালকে ভুলে গেছি, কালকে আমার দুটো আর ইন্দ্র দুটো, চারখানা ডিমই সেদ্ধ করে ফেলেছি। তো চারটা ডিম করেছি করেছি থাক, একটা ডিম বার করেছি, আবার এখন অমলেট করে ঝোলে দেবো। আর আরেকটা ডিম এক্সট্রা রইলো, তো ওটা থাকে, সেরকম হলে কালকে সকালে খেয়ে নেবো। কিন্তু এখন আমার একটু ঝোলের মধ্যে অমলেট না হলে ভালো লাগবে না। আর ইন্দ্র বলেছে ডিমের কষা করতে, তো কষা যখন করব ওর জন্য তুলে রাখবো, তারপর আমার জন্য একটু গরম জল দিয়ে ঝোল করে দেবো। আমার ডিমের ঝোলই ভালো লাগে ভাতের সাথে। আর কালকে সোয়াবিনও সেদ্ধ করেছিলাম, কিন্তু সোয়াবিনটা আজকে লাগবে না, কারণ তাতান বলছে সোয়াবিন খাবে না, ও দুপুরের ফুলকপির তরকারি আছে ওটা দিয়ে ভাত খাবে। কাজেই আমাদের জন্য ডিম হবে আর ওই সরু চালের ভাত।
তো চলো এদিকে ডিমের ঝোলটা করে ফেলছি। আর তাতানকে জিজ্ঞাসা করেছিলাম সোয়াবিনটা খাবি? সোয়াবিনও তো আমার সেদ্ধই রয়েছে। বললো না সোয়াবিন খাবো না, আমি দুপুরের ফুলকপি দিয়েই খাবো। কিন্তু আমি যেই ডিমের মশলা কষিয়ে মানে প্রায় কষানো হয়ে গেছে নামাবো, তখন বলে কি মাম সোয়াবিনটা করো। আচ্ছা এখন বললে হবে না, আমার সমস্ত কিছু হয়ে গেছে, তার মধ্যে ফ্রিজের মধ্যে রয়েছে পুরো ঠান্ডা। আমি এই যে ডিম টিমগুলো করেছি, ডিম মশলা সব আগে থাকতে বার করে রেখেছি, ঠান্ডাটা কেটেছে তারপর রান্না করেছি।
ও ডিমের কষা তুলে রেখেছি, আর এখানে আমার ডিমের ঝোল ফুটছে, আর একটু ফুটলেই নামিয়ে দেবো। আর এখানে সরু চালের ভাতও হয়ে গেছে। সরু চালের ভাতটা না হাঁড়িতে করলে কেমন যেন মানে গলে গলে যাচ্ছে, এরকম ডেচকিতে করে ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। আজকের ভাতটা বেশ ভালো ঝরঝরে হয়েছে।
ওদিকে রান্না হয়ে গেছে, কিন্তু ইন্দ্রকে জিজ্ঞাসা করলাম খাবে এখন? বলছে না একটু পরে খাবো, খিদে নেই। তাতানো বলছে আমি একসাথে খাবো তোমাদের সাথে। তো এই করে করে বললাম না তাহলে আমি আমার কাজটা করি। এখানে চেয়ারে পুরো পাহাড় জমে গেছে, জামা কাপড়গুলো ভাঁজ করতেই হবে, এরপরে আমরাই জায়গা মতো জায়গায় জামা কাপড় পাবো না। তো তাতানকে বললাম, ও আজকে পড়ার থেকে এসছে, অনেকটাই রাত হয়েছে, তো বলছে আজকে সারাদিন পড়তে গেছি, আজকে এখন আর পড়তে বসতে ইচ্ছা করছে না, খেয়ে দিয়ে শুয়ে পড়বো, কালকে পড়বো। বললাম তাহলে আমার হাতে হাতে কিছু জামা কাপড় আছে, এগুলো ভাঁজ করতে থাক, দুজনে মিলে করি তাড়াতাড়ি হয়ে যাবে, অনেকগুলো জামা কাপড় আছে। তো যাই হোক এই জামা কাপড় ভাঁজ করবো, তারপর খাওয়া দাওয়া করবো, তারপর তো শোয়া টোয়া এগুলো তো আছেই। তো এই যা এই সব কাজ করতে করতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। তোমাদের মধ্যে একজন আমাকে কমেন্ট করেছো যে তোমাদের যখন টোটো আছে তাহলে কোথাও গেলে তোমরা টোটো নিয়ে যাও না যাও না কেন, অন্য টোটোওয়ালাকে টোটো ভাড়া দাও কেন, টোটো নিয়ে যেতে কি মান সম্মানে লাগে? আমার যেটাতে সংসার চলে, আমাদের তিনজনের যেটাতে পেট চলে, সেটাতে আমার মান সম্মানে লাগার কোনো প্রশ্নই নেই। মান সম্মানে লাগা মানে আমি তাকে অপমান করা হবে। কাজেই হ্যাঁ এটা ঠিক, কিছু কিছু ক্ষেত্রে আমি তোমাদের সাথে এগুলো শেয়ার করি না, তার কারণ সব মানুষ তো সমান হয় না। কিছু কিছু মানুষ এমন নিচু করে এ করে কথা বলে, যতই হোক মানুষ তো, যতই বলি আমি গায়ে নেই না এ নেই না, তবু মানুষ তো, রক্ত মাংসে গড়া মানুষ।
একটা হৃদয় রয়েছে, তো সেখানে গিয়ে একটু খারাপ লাগে, আঘাত লাগে। তো তাই জন্যই চেষ্টা করি এসব ব্যাপারে কিছু কথা না বলা। তাই বলে এই না যে আমার মান সম্মানে লাগে বলে আমি বলি না। আর হ্যাঁ, নিয়ে যায় না কেন, অন্য টোটোকে ভাড়া দেই কেন, সেটারও কারণ আছে যুক্তিযুক্ত। কারণ ইন্দ্র সারাক্ষণ তো চালাচ্ছে, এবার যখনই আমরা একটু ঘুরতে যাচ্ছি, কিছু করতে যাচ্ছি, মানে একটু রিল্যাক্সের জায়গা, তো সেটাও যদি ও ওরকম চালায়, ও বলে কি আমার আর ভালো লাগে না চালাতে, সারাদিন চালিয়ে চালিয়ে না আমার বিরক্ত লাগে, রাস্তায় ট্রাফিক জ্যাম, এই জ্যাম। তো যখন আমরা কোথাও যাবো ঠাবো কিংবা কোনো কাজে বেরোবো, তখন আমি একটু চাই একটু রিল্যাক্সে আমি পেছনে বসবো, আমার আর চালাতে হবে না। তো এইটাই হচ্ছে মেন কারণ। আরেকটা কাছে যখন কোথাও মনে করো কিছু কেনাকাটা করতে গেলাম কিংবা কোনো কোথাও গেলাম, ওটা নিয়ে যাওয়া যায় না, তার কারণ যেখানে সেখানে দাঁড় করানো যায় না। ট্রাফিক পুলিশ রয়েছে, এই রয়েছে, রাস্তাঘাটে চলাফেরা করো, তুমি যে কমেন্ট করেছো সেও তো রাস্তাঘাটে চলাফেরা করো, দেখো তো রাস্তাঘাটের কী অবস্থা, এত জ্যাম, তো যেখানে সেখানে দাঁড় করানো যায় না। মনে করো আমি একটা দোকানে ঢুকবো, সাইড করে দাঁড়ানো দাঁড় করানো যায় না, একটা স্কুটিও দাঁড় করানো যায় না, আজকাল ফাইন করে দেয়, কিচ্ছু করে না, এসে ফটো তুলে তোমার চালান কেটে দেবে অনলাইনে, এবার দাও ফাইন। কাজেই আর ওই টোটো তো রাখা যাবেই না। তো এই জন্যই নিয়ে বেরোনো হয় না। যদি আমরা কোনো শপিং টপিং করতে যাই কিংবা কোথাও যাই, টোটো নিয়ে এই জন্যই যাওয়া যায় না, কারণ যেখানে সেখানে রাখা যায় না। আর যদি বাজার টাজারে যাই তাও নিয়ে যাওয়া যায় কিছু কিছু জায়গায়, তো ওই জন্য ইন্দ্র যেতে চায় না, বলে কি সারাক্ষণ তো চালাচ্ছি আর ভালো লাগে না। যখন তোমার সাথে কোথাও যাবো ঠাবো বেরোবো তখন মনে হয় কি আমি একটু বসবো, আমি আর চালাবো না। এগুলো ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করো, কোনো মান সম্মানের কিছু না। মান সম্মান লাগবে কেন? কোনো তো অসৎ কাজ তো করছে না, অসৎ পথে তো ইনকাম করছে না। যদি অসৎ পথে করতো তাহলে আমার লজ্জা লাগতো বলতে, সে একটা খারাপ কাজ করছে কি করে বলবো। সৎ পথে রোজগার করছে, খেটে পরিশ্রম করে দিয়ে, মানে রোদে পুড়ে জলে ভিজে ঘাম ঝরিয়ে ইন পরিশ্রম করে সৎ পথে উপার্জন করে এনে সংসার চলছে, এতে মান সম্মান লাগার কোনো প্রশ্নই নেই। যাই হোক, এইসব কারণের জন্যই বেরোনো হয় না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য love you all, good night and tata.